আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দৃঢ় কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি যে শত্রুকে কিভাবে দমন করবেন, শত্রুকে কিভাবে শেষ করবেন, শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করবেন, সে কালো জাদু মরন বান নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হয়েছি। এই নকশার মাধ্যমে আপনি আপনার শত্রুকে বান মেরে চিরতরের জন্য শেষ করে দিতে পারবেন। তো দেশের চলমান পরিস্থিতি খুব ভয়ানক, তো এর মধ্যে কেউ শান্তিতে নাই। তারপরেও এখন অনেক ভিউয়ার্সের অনুরোধের কারণে ভিডিও দিতে বাধ্য হই, কারণ আমরা জনগণের জন্য কাজ করি, সবার উপকারের জন্য কাজ করি, সবার চাহিদা পূরণের জন্য কাজ করি। তো বান বশীকরণ এগুলো মানুষের নিত্য নতুন প্রয়োজনীয় বিষয়, তো যার কারণে ভিডিও না দিয়ে থাকতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, শত্রু জ্বালায় যারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু জ্বালায় বাঁচতে পারছেন না, শত্রু নানানভাবে আপনাকে বিপদগ্রস্ত করতেছে, আপনাকে সমস্যায় ফেলতেছে, তো এইসব ভাই ও বোন বন্ধুদের, নির্যাতিত ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের এই নকশাটা নিয়ে আসলাম। তো সঠিক নিয়মে সঠিকভাবে যদি কাজটি প্রয়োগ করতে পারেন, সে শত্রু যদি আপনার দুনিয়ার শেষ প্রান্তেও থাকে, তাহলে কিন্তু 100% সফলতার সহিত কাজ করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় তার শত্রুর সাথে শরীর শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, টাকা পয়সা, ক্ষমতা, বল কোনো দিক দিয়ে পাওয়া যায় না। সে অনেকটাই শক্তিশালী, অনেকটাই ক্ষমতাশীল। তো এইসব ক্ষেত্রে আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া এবং বান বশীকরণ ছাড়া কোনো কিছু করার হাতে থাকে না। তো এই জন্যে আপনাদের বলছি, আপনারা নানা দিক ছোটাছুটি না করে আপনি আমার এই ভিডিও দেখে কাজ করেন, 100% সফলতা অর্জন করবেন। আর 10টা তান্ত্রিকদের মতো ভুয়া গল্প আমি তান্ত্রিক আপনাদের দেই না। যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে জানেন, চেনেন, বোঝেন। তো আমার প্রত্যেকটা কাজই পরীক্ষামূলক ও পরীক্ষিত তদবির হয়ে থাকে। জিন চালানোর মাধ্যমে আমি নিজেও কাজ করি এবং এই যে তদবিরগুলো আছে সেই তদবিরগুলো কিন্তু নকশার পিছনে যে মূলত জিন থাকে, আমার প্রত্যেকটা নকশার পিছনে জিন থাকে, সে জিন অনুযায়ী কাজ করে। আর অনেক তান্ত্রিক আছে যারা যেগুলো নকশার পিছনে কোনো জিন বা মক্কেল নাই ভিডিও দেয়, কিন্তু ওগুলো যে নকশার পিছনে জিন বা মক্কেল থাকে না, সেই নকশাতে কখনোই কাজ করা যায় না। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা নকশা সম্পর্কে বোঝেন, জানেন, তাদেরকে বোঝানোর প্রয়োজন নেই। আর যারা বোঝেন না তারা হয়তো বা আমার কথা বুঝতে পারছেন না। তো যাই হোক, এই কাজটি কীভাবে করবেন সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তার আগে বলে নিই, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার মতো করে সুন্দর করে ইউটিউবে আর কোনো তান্ত্রিক আপনাকে বুঝাই দিবে না। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও ভালো লাগলে। তো শত্রুকে যাকে বান মারতে চাচ্ছেন তার নাম সংগ্রহ করবেন, তার পিতার নাম সংগ্রহ করবেন। যেহেতু শত্রুতা হয়েছে অবশ্যই এই বিষয়গুলো জানা থাকবে। তো যখন নকশা লিখবেন, সাদা কাগজ একটা নেবেন, সাদা কাগজের উপরে নকশা লিখতে হবে। কাগজটাতে কোনো প্রকার নোংরা আবর্জনা যেন না ভরে থাকে, চকচক ফ্রেশ সাদা কাগজ হতে হবে। সে কাগজের উপরে নকশা লিখতে হবে।
যখন নকশা লিখবেন একটা লাল কলমের কালি কিনে আনবেন, অর্থাৎ কালিটা যেন লাল হয়। তো ওই কলমটা ম্যানেজ করে কিনে আনবেন, যেখানে সেখানে কিনতে পাওয়া যায়, দোকান থেকে কিনে আনবেন। এনে স্কেল একটা নেবেন, স্কেল নিয়ে দাগ টেনে খুশি টেনে যেভাবে আছে ঠিক একইরূপভাবে সম্পূর্ণ নকশাটা লিখে ফেলতে হবে। যখন নকশা লিখবেন নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশাটা লিখতেছেন সে জায়গাটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়, বিষয়টা লক্ষ্য রাখবেন। তো এইসব কিছু দেখে শুনে বুঝে আপনি নকশাটা কমপ্লিট করবেন। তো যখন নকশা লিখবেন দিনটা অবশ্যই অবশ্যই শনিবার অথবা রবিবার, শনিবার অথবা রবিবার, এই দুই দিনে যে কোনো একদিন হতে হবে। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে নকশা দিয়ে কাজ করলে নকশা কাজ করবে না। অবশ্যই এই দুই দিনে যে কোনো একদিন ধার্য করে নকশা লিখতে হবে। আর অবশ্যই রাতে অঙ্কন করবেন। আর যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে কেউ যেন না থাকে, কোলাহলমুক্ত জায়গা বসে নকশা লিখতে হবে। আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। তো যখন নকশা লিখবেন কারোর সাথে কথা বলবেন না। আর এই নকশাটা মূলত 10 থেকে 15 মিনিটের মধ্যে লিখতে হবে, আর বেশি সময় লাগাবেন না, কারণ নকশা লিখতে বেশি সময় লাগালে নকশা কাজ করে না। অবশ্যই বিষয়গুলো মাথায় রেখে সম্পূর্ণ নকশাটা আপনাকে প্রস্তুত করতে হবে। তো বন্ধুগণ, যখন নকশা কমপ্লিট হয়ে যাবে, নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। তো কার নাম দিবেন, কিভাবে দিবেন? প্রথমে দিবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানা। শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা, শত্রুর নাম, পিতার নাম এবং তার নিচে তার ঠিকানা, এইভাবে সুন্দর করে লিখে দিবেন। তো এভাবে লেখার পর সুন্দর করে নকশা প্রস্তুত হয়ে যাওয়ার পর নকশাটা আপনাকে জাগ্রত করে নিতে হবে। জাগ্রত কিভাবে করতে হবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিও দেখবেন। একটা মন্ত্র আছে, ওই মন্ত্র পরে নকশায় ফু দিলে নকশা জাগ্রত হয়ে যাবে। তো নকশা কাজ অনেক সময় করে না, কারণ নকশা জাগ্রত করেন না তাই, কারণ নকশা জাগ্রত ব্যতীত কাজ হয় না। আর যারা সমস্যা মনে করতেছেন, ইউটিউবে সার্চ দেন কিভাবে নকশা জাগ্রত করতে হয়, মন্ত্র পেয়ে যাবেন। ওই মন্ত্রটা পড়ে নকশায় ফু দিলে যে কোনো নকশা বা মন্ত্র জাগ্রত হয়ে যাবে। তো এটা খুবই সহজ একটা বিষয়, পানি পন্থার ব্যাপার, সবাই পারবেন। তো জাগ্রত হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে জ্বালায় পোড়ায় দিতে হবে, আগুনে পুড়ে ছাই বানায় দিতে হবে, আর কিছু করা লাগবে না। আপনার শুধু অপেক্ষা করবেন, 5 থেকে 6 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো এটা পরীক্ষিত তদবির, কাজ করেন, সফলতা অর্জন করবেন। তবে ভালো মানুষের উপর প্রয়োগ করবেন না, যে আসলে শত্রু তার উপরই প্রয়োগ করবেন। আর বন্ধুরা, যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, কমেন্টে নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব, আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে অনুমতি কখনোই পাবেন না। স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।